Hi students, welcome to my YouTube channel mdasmathstution. আজকের করাচ্ছি ক্লাস 9-এর ম্যাথামেটিক্স 15.1, 15.1 ত্রিভুজ ও চতুর্ভুজের পরিসীমা ও ক্ষেত্রফল। আজকের করাচ্ছি এমসিকিউ এবং এসএকিউ 19 এবং 20 দাগের মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট অঙ্ক আছে বন্ধুরা, একদম 100% গ্যারেন্টি দিয়ে বলছি, এখান থেকে তোমরা অঙ্ক পরীক্ষাতে অবশ্যই পাবে। তো আমি তোমাদের সঙ্গে মনোরঞ্জন স্যার, দেখতে থাকো বন্ধুরা। 19-এর একেরটাতে কী আছে? একটি বর্গক্ষেত্রে কর্ণের দৈর্ঘ্য আছে 12√2 সেমি। বর্গক্ষেত্রের কর্ণ কি করে পাই? বর্গক্ষেত্রের কর্ণ হচ্ছে বাহুগুণ √2 কর্ণ, এটা হচ্ছে সূত্র, বাহুগুণ √2 কর্ণ, এবং সেটা বইতে দেওয়া আছে কত? 12√2। বর্গক্ষেত্রের কর্ণের সূত্র কি? বাহুগুণ √2 কর্ণ, এবং সেটা বইতে দেওয়া আছে 12√2। তাহলে বাহু কত হবে? বাহু হবে 12√2 বাই এই গুণটা নিচে এসে যায়, √2 2 কেটে গেল, তাহলে 12 সেমি, 12 সেমি। এবারে ক্ষেত্রফল চেয়েছে, বর্গক্ষেত্রে ক্ষেত্রফলের সূত্র কিনা বাহু গুণ বাহু, তাহলে 12 গুণ 12 বর্গ সেমি, এটা গুণ করে দেবে এত বর্গ সেমি, অর্থাৎ অপশান বি, অপশান বি আনসার হলো অপশান বি, একদম সহজ। এবারে দুইয়েরটা করাচ্ছি। একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল A1 বলেছে, A1 হচ্ছে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, মানে বাহু গুণ বাহু। বাহুকে যদি আমি এ ধরি তাহলে এ স্কোয়ার, বা আমি ব্যাকে একা থাকলে ব্যাকে নাও দিতে পারি। একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল A1 বলেছে বর্গ একক, ওই বর্গক্ষেত্রের কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল A2। এখন আমি A1টা কি ধরেছি? একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, বাহুকে যদি এ ধরি, ধরি বাহু কত এ একক, ধরি বাহু কত এ একক, তাহলে ক্ষেত্রফল কত হবে? বাহু গুণ বাহু, এ স্কোয়ার, এটা A1। এবারে কি বলেছে? ওই বর্গক্ষেত্রের কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের কর্ণ, তাহলে কর্ণ কত হবে? আমরা একটু আগে শিখেছি বর্গক্ষেত্রের কর্ণ কি বাহু গুণ √2, তো এখানে আমরা বাহুটা এ ধরেছি, তাহলে এ গুণ √2, বাহু হলো এটা, কর্ণ, কর্ণ হলো এটা, বাহু গুণ √2। এবারে কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, কর্ণটাকে বর্গক্ষেত্রে বাহু করা হবে, কর্ণটাকে বর্গক্ষেত্রে বাহু করা হবে। অর্থাৎ আমি যদি একটা ছবি এরকম করি, এটা বর্গক্ষেত্র, এটা বর্গক্ষেত্রের বাহুটা এ ধরেছিলাম, এ বাহুটা এ ধরেছিলাম, এটা হচ্ছে কর্ণ, কর্ণটা এটা কত হলো? এ √2। এইটাকে এবারে বাহু করে বর্গক্ষেত্র করা হবে, বুঝতে পেরেছো? এইটাকে বাহু করে বর্গক্ষেত্র করা হবে, বুঝতে পারলে? এইটা এই কথাটাই বলতে চাচ্ছি। তাহলে কর্ণকে বাহু করে বর্গক্ষেত্র করা হবে, তার মানে এবারে যে বর্গক্ষেত্র হবে তার বাহু হচ্ছে এটা। তাহলে কর্ণকে বাহু করে বর্গক্ষেত্র করলে সেই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হবে ক্ষেত্রের, এবং সেটা বইতে কি বলেছে, অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কর্ণের উপর A2। তাহলে আমরা কি পড়বো, এটাই তো এখন বাহু, এটাই তো এখন বাহু, বাহু ক্ষেত্রফল কি বাহু স্কোয়ার, তাহলে এ রুট টু স্কোয়ার মানে এ স্কোয়ার গুণ রুট টুকে রুট টুতে গুণ করলে শুধু টু হয়, অর্থাৎ টু এ স্কোয়ার, অর্থাৎ টু এ স্কোয়ার বর্গ একক, টু এ স্কোয়ার বর্গ একক। তাহলে প্রথমে A1 আমরা কত পেয়েছি এ স্কোয়ার, আর A2 আমরা কত পেয়েছি কর্ণকে বাহু করে বর্গক্ষেত্র, কর্ণকে বাহু করে বর্গক্ষেত্র, কর্ণ মানে এটা, তার বাহু করেছি তার বর্গক্ষেত্র মানে বাহু স্কোয়ার, মানে কর্ণটাই এখন বাহু, সেটা হবে এ স্কোয়ার টু মানে টু এ স্কোয়ার, তাদের অনুপাত চেয়েছি এ, তাহলে এবারে চেয়েছি A1 অনুপাত A2, তাহলে A1 কত এ স্কোয়ার, A2 কত টু এ স্কোয়ার। তাহলে আমরা যদি লিখি, জায়গা তো নেই, ভীষণ ভীষণ ইম্পর্ট্যান্ট এই অঙ্কটা, কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট, একদম বারবার বলছি। তাহলে A1 সমান আমরা পেয়েছিলাম এ স্কোয়ার, আর A2 পেয়েছি two A square, A square A square চলে গেল, তাহলে 1:2, 1:2, অর্থাৎ অপশান এ, অপশান এ। এবারে তিনের দাগেটা ভীষণ ইম্পর্টেন্ট, কিন্তু এই অঙ্কটা একদম পরীক্ষায় আসে প্রায়, বারবার বলছি যে অঙ্কগুলোকে মোস্ট ইম্পর্টেন্ট বলছি, তোমরা ভীষণ ভালো করে করে যাবে, বারবার করে প্র্যাকটিস করে যাবে, হ্যাঁ, বিশেষ করে যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট বলছি। এবারে তিনের দাগে 6 মিটার লম্বা 4 মিটার চওড়া একটি আয়তকার জায়গায় 2 ডেসিমিটার বর্গ টালি দিয়ে বাঁধতে হলে কত টালি, বাঁধাতে গেলে কত টালি। এটা ডেসিমিটারে আছে, একটা মিটারে আছে। এখানে আছে 6 মিটার এবং 4 মিটার চওড়া একটি আয়তকার, এটা আয়তক্ষেত্র বলে দিয়েছে, এটা 6 আর এটা 4, কিন্তু মিটারে আছে। মিটারকে ডেসিমিটার করলে আমরা কি পাবো, এটাকে আমরা ডেসি করে দিলাম, এটাকে আমরা ডেসি করে দিলাম, বুঝতে পেরেছো? এত মিটার চওড়া এত মিটার লম্বা একটি আয়তকার জায়গায় 2 ডেসিমিটার বর্গ টালি, এখানে দেখো ভালো করে শোনো, 2 ডেসিমিটার বর্গ টালি বলেছে, 2 ডেসিমিটার বর্গ টালি বলেছে। তো এই ক্ষেত্রে ক্ষেত্রফল কি হবে, আমরা মিটারকে আমরা ডেসিমিটার ক্ষেত্রফল আমরা জানি দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য গুণ প্রস্থ 4 6 24, 4 6 24, এটা বর্গ ডেসিমিটার, আমরা এটা ডেসিমিটার পেয়েছি, বর্গ ডেসিমিটারে আমরা এটা পেয়েছি। তাহলে আমরা এটা বর্গ ডেসিমিটার পেলাম, এত বর্গ, কিন্তু এটা ডেসি পেয়েছি, এটা খেয়াল রাখবে ডেসি। এবার যে টালিগুলো আছে 2 ডেসিমিটার বর্গ টালি, এই ভাষাগুলো একটু ভালো করে বুঝতে হবে। এই টালিগুলো 2 ডেসিমিটার বর্গ মানে এরকম, এটাও 2, এটাও 2, এটাও 2, এটাও 2। তাহলে ডেসিমিটার যদি একটা টালির বাহু হয়, টালির প্রতিটি টালির বা একটি টালির প্রতিটি টালির ক্ষেত্রফল বর্গক্ষেত্র যেহেতু, তাহলে বাহু গুণ বাহু, তাহলে 2 গুণ 2 সমান 4 বর্গ ডেসি, 4 বর্গ ডেসি, কারণ একটা 2 2 2 2 করে আছে, তাহলে 4 বর্গ ডেসি, এবং এতটা পুরো ক্ষেত্রফলটা এত, আর একটা টালি এত, তাহলে কতগুলো টালি লাগবে? এটাকে এটা দিয়ে ভাগ করতে হবে, তাহলে টালির সংখ্যা, তাহলে টালির সংখ্যা এটাকে ভাগ করতে হবে 4 6 24 এত টি। টালির সংখ্যা তো বর্গ ডেসিমিটার টিটা হবে না, টি হবে সংখ্যা, নাম্বার, নাম্বার অফ টালি, টাইলস, বুঝতে পারলে? এত হয়ে গেল, এটা একদম সহজ। আচ্ছা, এত ডেসিমিটার বর্গ। যে কথাটা বলতে গিয়ে আমি একটু থমকে গেছিলাম, এখানে একটু ভাষা খেয়াল রাখবে। এই যে এইখানে বলা আছে যে টালি 2 ডেসিমিটার বর্গ, ভালো করে বোঝো, 2 ডেসিমিটার বর্গ মানে একটা বাহু। আবার যদি বলে একটু চেঞ্জ করে ভাষা, 2 বর্গ ডেসিমিটার, 2 বর্গ ডেসিমিটার মানে একটা ক্ষেত্রফল দেওয়া আছে, এটা বাহু নয়, এটা খেয়াল রাখতে হবে। 2 ডেসিমিটার বর্গ মানে বর্গক্ষেত্রে বাহু 2 ডেসিমিটার, কিন্তু যদি বলে 2 বর্গ ডেসিমিটার মানে ক্ষেত্রফল দেওয়া আছে 2, ডাইরেক্ট তখন 2-তে ভাগ করব, আর টালির ক্ষেত্রফল বের করব না, চেঞ্জ করে দিতে পারে, সেই জন্য এটা বললাম। এরপরে চারের দাগেরটাতে কী আছে দেখো। তো বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু সাপোর্ট করো বন্ধুরা। তোমাদের জন্য লাগাতার পরিশ্রম করে যাচ্ছি, তাই তোমাদের কাছ থেকে এইটুকু সহযোগিতা ভালোবাসা আশা করছি যে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু পাশে থাকবে এবং লাইক ও কমেন্ট করতে ভুলো না। আর পরেরটাতে বারবার বলছি, এগুলো মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট আছে। সমান পরিসীমা বিশিষ্ট একটি বর্গক্ষেত্র একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দেওয়া আছে। একটি বর্গক্ষেত্র, এই অঙ্কটা কঠিন আছে, এর সমান পরিসীমা, আর একটা আয়তক্ষেত্র আছে, একটা আয়তক্ষেত্র আছে, পরিসীমা দুটো সমান। একটা বর্গক্ষেত্রে সাইড নয়, পরিসীমাটা এস বলেছে আর এর পরিসীমাটা আর বলেছে, তাহলে এর মধ্যে কোনটা বেশি হবে? এর মধ্যে কোনটা এখানে চেয়েছে এস বেশি হবে না আর বেশি হবে, এটা চেয়েছে, বুঝতে পেরেছ? তো এক্ষেত্রে আমরা দেখো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান আমরা কি জানি, এটাকে আমরা বাহু যদি এ ধরে নিই, একটা একটাকে যদি আমরা এ ধরে নিই, আর এর আমরা এ বি ধরতে পারি বা এক্সও ধরতে পারি, বিভিন্নভাবে করা যায়, বুঝতে পেরেছ? তো পরিসীমা কি হয় আমরা জানি, পরিসীমা 4 গুণ বাহু, তাহলে এস সমান এখানে 4a। বর্গক্ষেত্রের বাহু যদি আমরা এস ধরি, এ ধরি বাহু, তাহলে পরিসীমা কি হয় 4 গুণ একটি বাহু পরিসীমা, এবং সেটা বইতে কি বলেছে 4a, এটা বইতে বলেছে। এবার আয়তক্ষেত্রের দৈর্ঘ্য আমরা যদি এটাকে আমরা যদি এক্স আর ওয়াই ধরি, এক্স আর ওয়াই ধরি, তাহলে ক্ষেত্রফল কি হবে? এক্স ওয়াই, বা এটাকে এক্স এটাকে ওয়াই যা ধরতে পারো, এটাকে ওয়াই এটাকে এক্স যাই ধরি না কেন, কারণ আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ। আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ। বুঝতে পারলে? এবারে পরিসীমার সূত্র কি? পরিসীমার সূত্র কি? পরিসীমা তো জানি, আয়তক্ষেত্রের পরিসীমার সূত্র কি? 2 গুণ দৈর্ঘ্যযুক্ত প্রস্থ। এককটা মিটারে হয়, এটা বর্গ মিটারে হয়। এবং দুটো পরিসীমা কি বলেছে? সমান। দুটোরই পরিসীমা কি বলেছে? সমান, দুটো বলেছে পরিসীমা। তাহলে আমরা এটার পরিসীমা আর এটার আর বলেছিল, এই দুটো সমান বলেছে, তাহলে আমরা এটা এটা আমরা লিখতে পারি। এর পরিসীমা বলেছিল এস আর এর পরিসীমা বলেছিল আর। আর এখান থেকে সূত্র অনুযায়ী 2 গুণ দৈর্ঘ্যযুক্ত প্রস্থ, আমি এটাকে যদি দৈর্ঘ্য ধরি আর এটাকে যদি প্রস্থ ধরি, বুঝতে পারলে? আর তাহলে আবার দুটো সমান বলেছে, তাহলে 4a সমান 2 into x plus y পাবো। এ দুটো সমান বলেছে, এ দুটো বইতে সমান বলেছে, দুটো পরিসীমা সমান বলেছে, বুঝতে পেরেছো? এই অঙ্কটা খুব কঠিন আছে, মন দিয়ে শুনবে। আবার বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কি হয়? বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে বাহু স্কোয়ার। বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কি হচ্ছে? বাহু স্কোয়ার, মানে এ স্কোয়ার, বর্গ একক। বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কি হয়? বাহু স্কোয়ার বর্গ একক, এ স্কোয়ার। আবার এখান থেকে আমরা যে এই অংশটা থেকে এই, তাহলে 4a সমান যদি এটা পাই, একটা লাইনটা একটু ছোট করে দিচ্ছি, খোলাবে না, তাহলে এটা সমান আমরা কি পাবো? বাই 4, 2 2 কেটে গেল, তাহলে আমরা এটা পাবো। যেহেতু দুটো পরিসীমা সমান বলেছিল, 4a R 2 into x plus y, এবং এখান থেকে এ সমান কত পাবো? বাই 4, 4 4 কেটে গেল, এক্স প্লাস ওয়াই। তাহলে এ সমান আমরা এখান থেকে কি পেলাম? X plus y by 2। তাহলে এ স্কোয়ার সমান কি পাবো? এ মানেই তো এটা, তাহলে এটা স্কোয়ার, অর্থাৎ x plus y by 2 এর হোল স্কোয়ার। এবারে এখানে কঠিন অঙ্ক, বারবার বলছি এটা কঠিন আছে। এখানে দেখো এক্স ওয়াই এর ক্ষেত্রফল এক্স ওয়াই, এটা ক্ষেত্রফল এ স্কোয়ার, এর ক্ষেত্রফল এ স্কোয়ার, এর সাথে তো আমি তুলনা করতে পারবো না, হয় পুরোটাকে এটা এতে যাবো, না হলে এই পুরোটাকে এক্স ওয়াইতে আসতে হবে। আমাদের এইভাবে তুলনা না করলে তো পাবো না। হয় এটা এ স্কোয়ার হচ্ছে ওটাকে এ স্কোয়ারে যাবো, নাহলে ওটা এক্স ওয়াই হচ্ছে এটাকে এক্স ওয়াই দিকে আসবো। এখন আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র আমরা কি জানি? এ প্লাস বি হোল স্কোয়ারে যদি এক্স ওয়াই দিকে যাই, আমরা লিখতে পারি a minus b whole square, এটা plus 4 x y by 2, এটাকে আমরা নাহলে 4 করে দিলাম, এটা যেহেতু স্কোয়ার আছে, এটা যেহেতু স্কোয়ার আছে আমরা 4 করে দিলাম, বুঝতে পেরেছো? এইবারে দেখো এটাকে আমরা আর একটা একটু আমরা ভেঙে নিতে পারি, এটা বাই এটা, এটা বাই এটা আমরা করতে পারি। যেমন দেখো এ প্লাস বি বাই যদি 2 থাকে, a by 2 plus b by 2 আমরা করতে পারি, মাইনাস থাকলেও করতে পারি। তাহলে আমরা এটাকে কি করলাম, কঠিন আছে এই অঙ্কটা, বারবার বলছি, এটা বাই 4 পেলাম প্লাস 4 x y বাই 4, এই 4 4 কেটে গেল, তার মানে এখানে এক্স ওয়াই থাকলো, তার মানে এখানে এক্স ওয়াই থাকলো। এবারে দেখো লক্ষ্য করে, এখানে শুধু এক্স ওয়াই আর এখানে এক্স ওয়াইয়ের সঙ্গে একটা কিছু আছে। এখানে শুধু এই যে আয়তক্ষেত্র ক্ষেত্রফল এক্স ওয়াই আর এই যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এ স্কোয়ার মানে বাহু স্কোয়ার, এ মানে এটা বসিয়ে দিয়ে লাস্ট পর্যন্ত কী পেলাম, এক্স ওয়াই তো আছে আছে, তার সঙ্গে আরেকটা কিছু আছে, তার সঙ্গে আরেকটা কিছু আছে। কি বলছি বুঝতে পেরেছো? একটা কিছু আছে। এবং এই অংশটা দেখো, এই অংশটার কথা বলছি, এই অংশটা মান জিরোর থেকে বড়। কেন? এর মান যেহেতু স্কোয়ার আছে, এই এক্স এবং ওয়াই এর মান যাই হোক না কেন, এটা বড় কি এটা বড়, এটা ছোট কি এটা ছোট, এটা মাইনাস কি এটা প্লাস, এটা মাইনাস কি এটা প্লাস, যাই হোক না কেন, এটা কাজ করার পরে আমরা কি পাবো, যেহেতু স্কোয়ার আছে বলে এটা মানটা সবসময় জিরোর থেকে বড় হবে। কারণ এখানে যাই কাজ করি প্লাস মাইনাস যা হোক, যে কে বড় কে ছোট যাই হোক, স্কোয়ার করলে সেটা কি হয়ে যাবে, পজিটিভ এসে যাবে, অর্থাৎ জিরোর থেকে বড় হবে। অর্থাৎ এইটা এবং এটা নিয়ে এর থেকে বড়, কারণ এটা এটা তো মিলে গেল, আর এর একটা মান আছে জিরোর থেকে বড়, যে কোনো একটা মান আছে, অর্থাৎ এই মানটা, এই টোটালটা মানে এইটা, এইটা এর থেকে বড়, অর্থাৎ আমরা পাবো এস আর এর থেকে বড়, এস আর এর থেকে বড়, বুঝতে পারলে? আর এই যে শর্তগুলো, যে কথাগুলো বলছি, যে এটা লিখতে হবে এখানে, এখানে লিখতে হবে x minus y whole square by 4 greater than 0, greater than 0, অতএব তারপরে এটা লিখবে, অতএব এটা লিখবে, যে এটা জিরোর থেকে, যে কথাগুলো বললাম কেন বড় হবে সে কথাগুলো বলে দিলাম। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, বারবার বলছি বন্ধুরা, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক আছে, তোমরা অবশ্যই করবে, বুঝতে পেরেছো? এরপরে পাঁচেরটা আছে, এরপরে পাঁচেরটাতে কি আছে, একটি আয়তকার ক্ষেত্রে কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে এবং ক্ষেত্রফল দেওয়া আছে, আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য প্রস্থের সমষ্টি কত? তাহলে কি হলো, আয়তক্ষেত্রে কর্ণ দেওয়া আছে এবং ক্ষেত্রফল দেওয়া আছে, দৈর্ঘ্য প্রস্থের সমষ্টি কত বের করতে হবে। বারবার বলছি বন্ধুরা, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, এই অঙ্কটা একটু কঠিন আছে, এই অঙ্কটা একটু কঠিন আছে, তোমরা এটা একটু কঠিন আছে, ভালো করে করবে। এখন একটা ধরো এটা একটা আয়তক্ষেত্র, এটা তার কর্ণ, এই কর্ণটা দেওয়া আছে 10 সেমি, বুঝতে পেরেছো? আমি দৈর্ঘ্যটা এক্স ধরলাম, প্রস্থটাকে ওয়াই ধরলাম। তো এই অংশ থেকে দেখো, এই অংশ থেকে আমরা কি জানি, কর্ণ আমরা কি করে পাই, দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার সমান কর্ণ স্কোয়ার, এটা আমরা পাই। বা কর্ণ বের করতে গেলে দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার উপরে বর্গমূল দিতে হবে, কারণ এটা দেখো অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার যুক্ত ভূমি স্কোয়ার, আমরা সমকোণী ত্রিভুজ অনেকবার করিয়েছি, এটা এখান থেকে আমরা একটা পেলাম। আবার ক্ষেত্রফল দেওয়া আছে 48 বর্গ সেমি, ক্ষেত্রফল বইতে দেওয়া আছে ক্ষেত্রফল 48, আমরা দৈর্ঘ্য এবং প্রস্থ যেহেতু এক্স ওয়াই ধরেছি, তাহলে সেখান থেকে আমরা লিখতে পারি এক্স ওয়াই সমান 48, এক্স ওয়াই সমান 48। আবার এখান থেকে যেহেতু বলেছে দৈর্ঘ্য প্রস্থের সমষ্টি, তাহলে এক্স প্লাস, এখানে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, A square plus B square সূত্র, A square plus B square সূত্র, A plus B whole square minus 2ab, আর এখানে 10-এর স্কোয়ার, 10-এর স্কোয়ার কত হবে? 100, বা A plus B whole square সূত্র বসিয়ে দিলাম। আর টু এক্স ওয়াই, এক্স ওয়াইয়ের মানটা বইতে দেওয়া আছে, মানে বইতে দেওয়া আছে মানে ক্ষেত্রফল দেওয়া আছে, এরিয়া অফ the রেক্টেঙ্গেলের ক্ষেত্রফল দেওয়া আছে, এটা পেয়ে গেলাম। সো আমরা কি লিখতে পারি? We can write, এটা আমরা কি করতে পারি, এটা একসাথে নাহলে করে দিয়েছি। আচ্ছা, 96 এদিকে এলে প্লাস হয়ে গেল, নাইন একটা লাইন করতে হতো, করে ফেলেছি, বুঝতে পেরেছো? এটা গুণ করলে 96 হবে আর মাইনাসটা এদিকে গেলে প্লাস হয়ে গেল। আর x plus y whole square সমান এটা, আর পরের লাইনে আমরা এটা যখন স্কোয়ার তুলব, এটা আমরা 96 মানে 14, তাহলে 14 এক্স প্লাস ওয়াই কত হবে? বলছে বর্গের দৈর্ঘ্য ও প্রস্থের সমষ্টি, তাহলে 14 কি সেমি, অর্থাৎ অপশান হচ্ছে বি, অপশান বি। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছো, ভীষণ ভীষণ ভালো অঙ্ক আছে, তোমরা অবশ্যই মন দিয়ে করবে। তো বন্ধুরা আবারও বলছি, যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে ধন্যবাদ, আর যারা আমার চ্যানেলে নতুন প্লিজ প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব শেয়ার করে সাপোর্ট করো বন্ধুরা, একটু পাশে থাকো আর লাইক ও কমেন্ট করতে ভুলো না। আর বন্ধুরা বারবার বলছি, সেকেন্ড ইউনিটের কিন্তু আগে গত বছরগুলোর যে সাজেশান দেওয়া আছে ওইগুলো করলে হবে, আবার এবছর দেবো, এবং ভালো ভালো স্কুলের প্রশ্ন দেওয়া আছে। হ্যাঁ, প্রায় সমস্ত স্কুলের বই একই, যেহেতু সিলেবাস একই, লেখক আলাদা কিন্তু সিলেবাস একই, তাই যে কোনো স্কুল সারা ওয়েস্ট বেঙ্গলের হ্যাঁ দেখলে কিন্তু তোমরা পাবে যে প্রশ্ন উত্তরগুলো করে দিয়েছি এবং যে সাজেশানগুলো করে দিয়েছি ওগুলো দেখতে থাকো বন্ধুরা, অবশ্যই উপকার হবে। সবাই ভালো থাকো, সবার ভবিষ্যৎ ভালো হোক। জয় হিন্দ, বন্দে মাতরম।